তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং হচ্ছে কিছুদিন আগে আপনারা সেনাপ্রধানের একটা বক্তব্য দেখেছেন যে বক্তব্যকে আমি ব্যক্তিগত বা আমরা অনেকে দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমণ্ডলে অসমীচীন হিসাবে ধরা হয়েছে যে অন্তর্বর্তীকালে সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী যে ইনক্লুসিভ যে নির্বাচনের দিকে নির্বাচনে ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিল তো এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার স্ট্যাটাসে সব বিষয় হচ্ছে একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড সেখানে হচ্ছে স্পষ্ট করা আর এখানে যেটা বলছেন যে আমি নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখেন পাঁচ অগস্টের পূর্বে আমরা জনগণকে ছাত্র নাগরিককে সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি বেশিরভাগ বিরোধী একটা তখন একটা শক্তি ছিল এজেন্সি ছিল তো লড়াই আমরা বারবার বলছি আমাদের লড়াই এখন অব্যাহত রয়েছে সুতরাং এই বিষয়গুলোকে আমরা যতক্ষণ পর্যন্ত ছাত্র নাগরিক আমি এই ফেসিবাদ বিরোধী প্রিয় রাজনৈতিক দলগুলো আমি ঐক্যবদ্ধ রয়েছি ততক্ষণ পর্যন্ত আমি কোনো নিরাপত্তা ঝুঁকি বা

কোন জায়গায় আপনারা দেখছেন কোথাও অপরাধের ওটা গণহত্যা চালাইছে এটা অপরাধই স্বীকার করে তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত করতে হবে তাকে দল হিসাবে বিচার নিশ্চিত করতে হবে অপরাধ স্বীকার করতে হবে তারপর অন্য কোনো আলোচনা হইলে হইতে পারে এর আগে কোনো ধরনের আলোচনা হইতে পারবে না